এই যে দেখছেন পেঁপে গাছ, অনেকেই ভাবেন এই চাষে লাভ কম, কিন্তু বাস্তবতা হলো শুধু এই গাছগুলো থেকেই অনেকে বছরে লাখ টাকা পর্যন্ত আয় করছেন। কিন্তু একটি গোপন বিষয় আপনাদের কাছে শেয়ার করি, তা হলো যদি অভিজ্ঞতা না থাকে তবে খুব সহজেই পেঁপে চাষের মাধ্যমে আপনি নিঃস্ব হতে পারেন। সহজ কথায় পেঁপে চাষ হলো ব্রয়লার মুরগির মতো, কয়েক মাসেই বড়লোক হয়ে যেতে পারেন অথবা হতে পারেন নিঃস্ব। তবে পেঁপে চাষ আর ব্রয়লার পালনের মধ্যে বেশ কিছু তফাৎ রয়েছে। যেমন সঠিক পরিশ্রম করলে পেঁপে চাষে রিস্ক একেবারে কম। পেঁপে চাষের প্রধান শর্ত হলো উঁচু জমি আর সঠিক জাত। আপনারা আমাদের সাথে থাকলে আমরা ধীরে ধীরে পেঁপে চাষের সকল খুঁটিনাটি বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। চাঁপাইনবাবগঞ্জের এক কৃষকের কথা বলি, নাম হাসেন আলী। মাত্র এক বিঘা জমিতে শুরু করেছিলেন পেঁপে চাষ। তিনি বাজার থেকে আনেন হাইব্রিড জাতের আটশো পঞ্চাশটি চারা, প্রতিটি চারা পঁচিশ টাকা করে। চারা রোপণ, সার, পানি, পরিশ্রম সব মিলিয়ে খরচ হয়েছিল প্রায় পঁচাশি হাজার টাকার মতো। চার মাসের মাথায় ফল ধরতে শুরু করে। প্রতিটি গাছ থেকে গড়ে চল্লিশ কেজির মতো ফল আসে। আটশো পঞ্চাশটি গাছ থেকে মোট ফলন প্রায় চৌত্রিশ হাজার কেজিরও বেশি। এখন বাজারে প্রতি কেজি পেঁপের দাম বিশ থেকে পঁচিশ টাকা ধরলেও তিনি বিক্রি করতেন সতেরো টাকা কেজি। মোট বিক্রি হয় প্রায় চার লাখ টাকা। সব খরচ বাদ দিয়েও হাতে প্রায় তিন লাখ টাকা থাকে। এক বিঘা জমিতে এত লাভ? হ্যাঁ, কারণ পেঁপে গাছ আট থেকে দশ মাস পর্যন্ত ফল দেয়। তিনি এখন প্রতি বছর একইভাবে চাষ করছেন পেঁপে। নিজের অভিজ্ঞতায় তিনি আরও শিখেছেন, যে গাছগুলো প্রথম থেকেই দুর্বল থাকে সেগুলো কেটে বাদ দিয়ে নতুন করে গাছ লাগাতে হয়। সঠিক সময়ে ছাঁটাই, মাটিতে জৈব সার দিলে ফলন অনেক গুণ বেড়ে যায়। সবচেয়ে বড় কথা হলো এ চাষে খুব বেশি মেহনত লাগে না। একবার চারা রোপণ করলেই প্রতি সপ্তাহে ফল তোলা যায়, আর বাজারে এর চাহিদাও সারা বছর থাকে। আপনার কাছে যদি একটু একটু জমি থাকে আর এবং বেকার হয়ে পড়ে থাকে, তবে এটি হতে পারে আপনার আয়ের বড় উৎস। পেঁপে চাষ কম খরচ, কম ঝামেলা, কিন্তু নিয়ম জানলে বড় লাভ। আর হ্যাঁ, যারা শুরু করতে চান তাদের জন্য পরের ভিডিওতে দেখাবো পেঁপের সঠিক জাত আর ছায়ামুক্ত পরিবেশের গুরুত্ব। ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।